আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের কথোপকথনটা সুন্দর মতো শুনতে পাচ্ছেন কিনা, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা সবাই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আজকের লাইভটা হতে যাচ্ছে আকর্ষণীয় একটা লাইভ, যে লাইভটি আসলে এর আগে আপনারা দেখেছেন, বাট আকর্ষণীয় একটা লাইভ আজকে হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে। তো কিভাবে সে স্বপ্ন পূরণ করবেন, লাইভটি সেই বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। তো আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এটা আপনারা আমাদেরকে জানাবেন। আর আজকের লাইভটিতে আমি থাকছি। তো আজকে আসলে স্বপ্ন পূরণ কিভাবে করবেন, অনেকেই হচ্ছে মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি আপনার স্বপ্ন পূরণ করে নিতে পারেন। আজকের লাইভটি হতে যাচ্ছে খুবই আকর্ষণীয়, সবাই জয়েনিং থাকেন, জয়েনিং হন। আজকের টোটাল ডিটেলস গুলো আজকে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব আমি। সবাই লাইভে জয়েন হওয়ার ট্রাই করেন। মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনেই কিন্তু আপনি লাখ টাকার স্বপ্ন পূরণ করতে পারতেছেন। এর থেকে আকর্ষণীয় কি হতে পারে? সবাই লাইভে জয়েন করুন। আজকের লাইভটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। কিভাবে আপনি স্বপ্ন পূরণ করবেন সেই বিষয় সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। কিভাবে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে, আজকে সেই বিষয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। সবাই জয়েনিং হন। আর আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু ডিটেলসে বলুন। আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা সবাই একটু জানাবেন। মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনেই কিন্তু আপনি লক্ষ টাকার স্বপ্ন পূরণ করতে পারতেছেন। মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে লক্ষ টাকার স্বপ্ন পূরণ হবে সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভূঁইয়া লাইট হাউস থেকে আমি আছি। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে আছে মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে কিন্তু আপনি লাখ টাকার স্বপ্ন পূরণ করতে পারতেছেন। এবং আজকে কি কি থাকছে আসলে এই পুরস্কারে, যে ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি কি কি হচ্ছে পুরস্কার জিতে নিতে পারেন, লক্ষ টাকার পুরস্কারটা কি, সেই সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করব। আজকে থাকার আপনাদেরকে আমি বলবো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জয়েনিং হন। আপনাদের কি কি প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখুন, আমরা সেগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। তো ভূঁইয়া লাইট হাউস অলরেডি স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা জানেন যে দীর্ঘ ওনারা ২৪ বছর যাবত ব্যবসা করে যাচ্ছে সততার সাথে, এবং সেখানে আপনারা পাইকারি মূল্যে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারতেছেন। এবং এরকম আছে যে দেশে বিদেশে সব জায়গায় কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি পাচ্ছেন। বাংলাদেশে, সারা বাংলাদেশে আমাদের কোরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি।
এবং প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজকের মূল যে আলোচনা সেটা হচ্ছে মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি কিভাবে লাখ টাকার স্বপ্ন পূরণ করবেন। আমরা অনেকেই আসলে স্বপ্ন দেখি যে আমাদের একটা ফ্রিজ হবে, একটা টিভি হবে বা এরকম, এগুলো আসলে অনেকেই আমাদের যারা হচ্ছে আছে যে না আমরা যদি এরকম একটা উপহার জিতে নিতে পারি সেটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। আসলে টাকা সবারই আছে, যে কেউই টাকা দিয়ে আমরা এইসব প্রোডাক্টগুলো কিনতে পারি, কিন্তু আসলে গিফট পাওয়াটা মানে একটা প্রোডাক্ট কিনে সেখান থেকে একটা গিফট পাওয়া সেটা কিন্তু সবচেয়ে বড় একটা পাওয়া, সেটা অল্প হোক আর বেশি হোক। দেখা যাচ্ছে আমি কোনো একটা জায়গায় লটারি ধরলাম, 10 টাকার লটারি হোক, সেখান থেকে একটা কিছু পাইলে আমার কাছে অনেক আনন্দ লাগে, তাই না? ঠিক সেরকমই ভূঁইয়া লাইট হাউস গত বছরও সেম এরকম প্রোগ্রামটা করেছে, মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে যারা হচ্ছে লক্ষ টাকার পুরস্কার জিতে নিতে পেরেছে এবং তাদের এবং পরবর্তী যারা পারেনি তারা অনেকবার রিকোয়েস্টে বলতেছে ভাই আমাদের এটার জন্য আমাদেরকে আবার একটা অফার দেন, আপনারা দেন বছর শেষে। তো আমরা সেই উপলক্ষে সবার জন্য আবার নিয়ে আসছি মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে লক্ষ টাকার পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। এবং সেটা আমি এই জন্যই বললাম যে আপনার স্বপ্ন পূরণ, আসলে এটা হচ্ছে যে গিফট মানে পাওয়া একটা আনন্দের বিষয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা কেন এটা নিয়ে আসলাম এই শীতকালে, আসলে এখন শীত হচ্ছে একটা উৎসব এবং সেই উৎসবে আমরা বছর শেষে একটা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করি সবার সাথে। সেই উপলক্ষে ভূঁইয়া লাইট হাউস সবসময় আপনাদের সাথে থাকে এবং সাথে থাকার চেষ্টা করে এবং সততার সাথে ব্যবসা করার চেষ্টা করে যাচ্ছে। তার পাশাপাশি আপনারা যেন প্রতারণার শিকার না হন সেজন্য সর্বদাই ভূঁইয়া লাইট হাউস কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করে থাকে যে আপনারা সঠিক প্রোডাক্টটি কোথায় পাবেন, সঠিক প্রোডাক্টটি কিভাবে চিনবেন এবং সঠিক প্রোডাক্টটি কিভাবে কিনবেন, সেই টোটাল বিষয়টা সম্পর্কে কিন্তু ডিটেলসে ভূঁইয়া লাইট হাউস দীর্ঘদিন যাবতই আপনাদের জন্য ভিডিও তৈরি করে আসছে। তো আপনাদের আমাদের সাথে উৎসাহ জাগাচ্ছেন বলে আমরা হচ্ছে আপনাদের সাথে এখনো রয়েছি এবং সেই উপলক্ষেই ভূঁইয়া লাইট হাউস আপনাদের আনন্দটা ভাগাভাগি করার জন্যই আজকে কিন্তু এই ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি লক্ষ টাকার পুরস্কার জিতে নিতে পারেন এবং সেই পুরস্কারগুলো কি কি থাকছে সেটা আমি বলবো এবং কিভাবে জিতে নিতে পারবেন সেই টোটাল বিষয়টা আজকের এই লাইভে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে আসুন আমরা এটা একটু দেখানোর চেষ্টা করি ভূঁইয়া লাইট হাউস আপনি কি কি প্রোডাক্টগুলো পাবেন, কোন কোন প্রোডাক্টগুলো পাবেন, প্রোডাক্টের গুণগত মান কেমন এবং মোটামুটি এই প্রোডাক্টগুলো আপনি কিভাবে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে এবং কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না আপনাদেরকে এবং প্রবাসে বসেই কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এই টোটাল বিষয়টা আজকে লাইভে ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমে চলুন আমরা আজকে আসলে দেখানোর চেষ্টা করি আমাদের ভূঁইয়া লাইট হাউসে কি কি প্রোডাক্ট আছে সেই বিষয়গুলো সম্পর্কে। তো আমাদের ভূঁইয়া লাইট হাউস কিন্তু অলরেডি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করছে। তার মধ্যে হচ্ছে gang switch holder, circuit breaker, cable, light, fan, এই সকল কিছুই হচ্ছে ভূঁইয়া লাইট হাউসে পাওয়া যায়। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভূঁইয়া লাইট হাউসে অসংখ্য রকমের গ্যাং সুইচ রয়েছে, যে গ্যাং সুইচ গুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনারা এখান থেকে কিন্তু নিতে পারছেন। এবং প্লাস হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মাত্র 48 টাকা থেকে শুরু করে গ্যাং সুইচ পেয়ে যাচ্ছেন। মাত্র 48 টাকা থেকে গ্যাং সুইচ শুরু। যেমন আমাদের এই গ্যাং সুইচটা কিন্তু মাত্র 48 টাকা থেকে শুরু এবং এর থেকে সর্বোচ্চ আপনার 800-900 টাকা পর্যন্ত আমাদের এখানে গ্যাং সুইচ রয়েছে। তো এই বিষয়গুলো আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো। পাশাপাশি আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন ভূঁইয়া লাইট হাউস থেকে এবং প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধের সুবর্ণ সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়া অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিভাবে পাবেন, কিভাবে কিনবেন, সেই বিষয়গুলো আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কমেন্টস করে জানাবেন আমাদেরকে, আমাদের সাউন্ডটা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা, আমাদের সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো আজকের এই বিষয় সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। ভূঁইয়া লাইট হাউস একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, অলরেডি দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে এবং আপনাদের রিকোয়েস্টেই কিন্তু মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি লক্ষ টাকার পুরস্কার জিতে নিতে পারেন। এবং সেই পুরস্কারগুলো কি কি থাকছে সেটা একবার দেখানোর চেষ্টা করি। আমাদের কিন্তু পুরস্কারগুলো হচ্ছে fridge, laptop, TV, smart TV, dinner set, rice cooker, charger fan, blender, fry pan, ceiling fan এবং ইকোলাইট। এই 10টি পুরস্কার কিন্তু আপনারা জিতে নিতে পারতেছেন মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে। মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনলে আপনি লটারির মাধ্যমে এই পুরস্কারটি জিতে নিতে পারবেন এবং এই ডিটেলস সম্পর্কে আমি আপনাদেরকে আরো ডিটেলসে জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি আসুন আমরা ভূঁইয়া লাইট হাউসের অ্যাড্রেসটা একটু জেনে নিই। আমাদের ভূঁইয়া লাইট হাউসের লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market. এটা ঢাকার লোকেশন। ঢাকা শাখা যেটা হচ্ছে সেটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ১৬৫ নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে এবং ডাচ বাংলা ব্যাংকের সাথে হচ্ছে আমাদের এই ডিসপ্লে সেন্টারটি, যেখান থেকে এখন ভিডিওটি করা হচ্ছে। ডিসপ্লেতে আপনি আমাদেরকে নম্বর পেয়ে যাবেন, সে নম্বরে WhatsApp ইমোতে আছে। যারা যোগাযোগ করতে চাচ্ছেন আপনারা WhatsApp ইমোতে যোগাযোগ করতে পারবেন। এবং আরেকটি হচ্ছে আমাদের অ্যাড্রেস, সেটা হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামে যে অ্যাড্রেসটি রয়েছে সেটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। চট্টগ্রামেও আপনারা চলে গেলে ওইখানেও আপনার ভূঁইয়া লাইট হাউস এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা পাইকারি মূল্যে যে কোনো প্রোডাক্ট কিনে নিতে পারবেন। তো আসুন ভূঁইয়া লাইট হাউসে আসলে কি কি প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে আছে মাত্র 48 টাকা থেকে গ্যাং সুইচ শুরু করে সর্বোচ্চ মানের গ্যাং সুইচ এবং প্রত্যেকটি গ্যাং সুইচে কিন্তু আপনার ৫ বছর থেকে ১০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং প্রতিটি গ্যাং সুইচে কিন্তু আপনি ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। যেমন প্রত্যেকটা গ্যাং সুইচে আপনারা কিন্তু মাত্র ৩৫% থেকে ৫৫% পর্যন্ত, সর্বোচ্চ ৫৫% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট পাচ্ছেন এই প্রত্যেকটা গ্যাং সুইচের উপরে। এবং প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে এবং ১০০% অথেন্টিক গ্রুপ গ্যাং সুইচগুলোই কিন্তু আপনারা ভূঁইয়া লাইট হাউস থেকে নিতে পারবেন। এবং এই গ্যাং সুইচগুলোতে কিন্তু আমরা অলরেডি অনেকবার ভিডিও আমাদের আছে, ভিডিওতে দেখতে পারবেন যে ১০০% কপার কন্টাক্টের গ্যাং সুইচগুলো আমরা বিক্রি করে থাকি। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে হোল্ডার।
অনেক সুন্দর সুন্দর অসংখ্য রকমের হোল্ডার রয়েছে। এই হোল্ডারগুলো আপনারা ভূঁইয়া লাইট হাউস থেকে পাইকারি মূল্যে কালেকশন করতে পারবেন। মাত্র 17 টাকা থেকে শুরু করে হোল্ডার শুরু। এবং এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং নান্দনিক। এই কালারও কিন্তু সহজে যায় না, কালারগুলো খুবই সুন্দর। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভূঁইয়া লাইট হাউসে। এর পাশাপাশি আমি বলবো যে যারা অরিজিনাল সার্কিট ব্রেকার চাচ্ছেন, এই ভূঁইয়া লাইট হাউস থেকে কিন্তু অরিজিনাল সার্কিট ব্রেকার গুলো পেয়ে যাবেন, ভালো মানের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেমন এই সার্কিট ব্রেকারটি যদি আমি বলে থাকি, রোজ ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকারটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 10 বছর 10 ইয়ার্স গ্যারান্টি এবং জার্মান টেকনোলজিতে তৈরি করা। এবং এই সার্কিট ব্রেকারটা আসলে খোলার পরে এর ভেতরটা কিরকম সেটাও আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। কারণ আমরা সার্কিট ব্রেকার কিনে থাকি, সেই সার্কিট ব্রেকার গুলো কিন্তু অনেক সময় ভালো পড়ে না। দেখা যাচ্ছে আমরা না বোঝার কারণে বাজে সার্কিট ব্রেকার গুলো আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি এবং দাম অনেক বেশি দিয়ে কিনে নিয়ে আসি। সেই ক্ষেত্রে ভূঁইয়া লাইট হাউস কিন্তু অরিজিনাল সার্কিট ব্রেকার গুলো আপনাদের কাছে সবসময় প্রোভাইড করে থাকে। এটা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে হচ্ছে দুইটা সার্কিট ব্রেকার, এটা একটা সার্কিট ব্রেকার যেটা লোকাল সার্কিট ব্রেকার, এবং আপনারা এই সব সার্কিট ব্রেকার গুলি 100, 150, 200 টাকা করে কিনে থাকেন, যে সার্কিট ব্রেকার আসলে তেমন কোনো কাজই করে না। হ্যাঁ, আর এইটা হচ্ছে আর একটা সার্কিট ব্রেকার, যে সার্কিট ব্রেকারটা মোটামুটি রোজ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু এই সার্কিট ব্রেকারটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, জার্মান টেকনোলজিতে করা। এটা কিন্তু আপনার শর্ট সার্কিট এবং নর্মাল ট্রিপেই ট্রিপ করবে। আপনার খুব ভালো মানের একটি সার্কিট ব্রেকার এবং এটা পরীক্ষা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এরকম ভাবে আরো অসংখ্য ব্র্যান্ডের সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছে রয়েছে। প্লাস হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার গুলো নিতে চাচ্ছেন সেই ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার গুলো কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে নিতে পারবেন। এছাড়া আমরা বললাম যে আমাদের মাত্র 48 টাকা থেকে যে গ্যাং সুইচটি শুরু, এই বড় নবের মধ্যে এই গ্যাং সুইচটি বর্তমানে মাত্র ডিসেম্বরে এই মাসেই হচ্ছে আপনার বেশ কিছুদিন আগে এই সপ্তাহখানেকের মধ্যে হচ্ছে এটা লঞ্চ করেছে ভূঁইয়া লাইট হাউস। এবং এই গ্যাং সুইচটি সবার এখন এতটাই তুঙ্গে, যেটা চাহিদা সবার কাছে, সবার প্রিয়, যে মাত্র 48 টাকা এরকম বড় নবের গ্যাং সুইচ গুলো পাচ্ছে এবং গ্যারান্টিও রয়েছে। গ্যাং সুইচ গুলো খুবই সুন্দর, মানে লম্বা বড় নবের মধ্যে, যারা বড় নবের মধ্যে গ্যাং সুইচ গুলো চাচ্ছেন তারা কিন্তু এই গ্যাং সুইচ গুলো কালেকশন করতে পারেন ভূঁইয়া লাইট হাউস থেকে। এছাড়াও ভূঁইয়া লাইট হাউসে অসংখ্য রকমের গ্যাং সুইচ রয়েছে, যেগুলো 80টা মডেলের গ্যাং সুইচ রয়েছে। যার যেটা পছন্দ সেটা দেখে শুনে বুঝে আপনারা গ্যাং সুইচ গুলো কালেকশন করতে পারবেন। তো এই গ্যাং সুইচ গুলো কিন্তু আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন আপনার 35 থেকে 55% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এই গ্যাং সুইচ গুলোতে, 35 থেকে সর্বোচ্চ 55% এই ডিসেম্বর মাস জুড়ে। এবং তার সাথে কিন্তু রয়েছে আপনাদের মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ, মানে আপনার স্বপ্ন পূরণ। যেখানে অনেকেই হচ্ছে আমরা চাই একটা ফ্রিজ যদি আমরা জিততে পারতাম কোনো একটা লটারি ধরে, এই পর্যন্ত কোনো লটারি ধরেই জিততে পারিনি, বাট যদি একটা ভালো কিছু পাইতাম, আসলে এখনই হচ্ছে সুযোগ। আপনি কিন্তু মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে আপনার বাড়ি, আপনার এটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস, যখন যারা বাড়ি করবে বা ঘরে কোনো কিছু প্রয়োজন হবে, এটা কিন্তু সবার জন্য একটা প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ, তো এই প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আপনার সবাই আমরা মোটামুটি ব্যবহার করার চেষ্টা করি যে এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনি যদি ৫,০০০ টাকার পণ্য কেনেন তাহলে কিন্তু আপনি এই আকর্ষণীয় পুরস্কারগুলো জিতে নিতে পারেন। এবং আমাদের গত বছরের যে লটারিটা হয়েছে সেটাও কিন্তু অলরেডি আপনাদের পুরস্কারগুলো দেওয়া হয়েছে আপনার লাইভের মাধ্যমে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আমাদের AH Chowdhury, সব গ্যাং সুইচ সকেটে কি 55% ডিসকাউন্ট? হ্যাঁ, সব গ্যাং সুইচ সকেটে না, বিষয়টা হচ্ছে এক একটা ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে এক একটা পার্সেন্টেজ হয়। তো আমাদের এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 55%, 50 থেকে 55% পর্যন্ত দেওয়া যায়। আবার কিছু কিছু সুইচ আছে যেগুলো হচ্ছে আরো কম প্রাইসের মধ্যে দেওয়া লাগে। তো আমি এই জন্যই বললাম মাত্র 35 থেকে 38% থেকে শুরু করে 55% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। আমাদের এখানে মোস্ট অফ the যে গ্যাং সুইচগুলো আছে সবগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ মানের 100% অথেন্টিক প্রুফের গ্যাং সুইচ, এবং সেখানে মোটামুটি সর্বোচ্চ পার্সেন্টেজটাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনার যে গ্যাং সুইচটি রয়েছে আপনার কোম্পানি প্রাইস দেখবেন এবং আমরা কতটুকু ডিসকাউন্ট দিচ্ছি, ভুইয়া লাইট হাউস কতটুকু ডিসকাউন্ট দিচ্ছে সেটা আপনি যাচাই করবেন। পাশাপাশি অন্যান্য দোকানও আপনি যাচাই করবেন। আমরা আশা করি অন্যান্য সব দোকান থেকে আপনি সর্বোচ্চ মানের সর্বোচ্চ ডিসকাউন্টের গ্যাং সুইচগুলো আপনি আমাদের কাছে পাবেন। এবং ভুইয়া লাইট হাউস কিন্তু একজন ইম্পোর্টার, সো ইম্পোর্টার হলে এদের কাছ থেকে আসলে আর কেউ কম দেওয়ার মতো কোনো কিছু নাই। তারপর আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটাই কিন্তু দিয়ে দিচ্ছি, যে কারণে আমাদের আসলে অনেকে আমাদের পিছনে লেগে আছে যে আপনারা এত প্রাইস বলে দেন কেন, এত বেশি ডিসকাউন্ট দিচ্ছেন কেন, আমরা ব্যবসা করতে পারি না। অনেকের অনেক সমস্যার সম্মুখীন কিন্তু ভুইয়া লাইট হাউসকে হতে হয়। কিন্তু তারপর আপনাদের কথা বিবেচনা করে ভুইয়া লাইট হাউস সর্বদাই আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ মানের গ্যাং সুইচগুলি দেওয়ার চেষ্টা করে। যারাই আসতে চাচ্ছেন আমি আবারও আপনাদেরকে অ্যাড্রেসের ঠিকানাটা বলে দিব। এখনই ভুইয়া লাইট হাউসে আসবেন, দেখে শুনে এই ডিসপ্লে সেন্টারটি ঘুরে দেখবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো কালেকশন করবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো আপনি খুলে দেখে বুঝে নিয়ে যাবেন, কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। অন্যান্য জায়গায় কেউই আপনাদেরকে গ্যাং সুইচ খুলে দেখাবে না এবং সার্কিট ব্রেকার এভাবে ভেঙে কিন্তু দেখাবে না। এভাবে কিন্তু সার্কিট ব্রেকার কেউ ভেঙে দেখায় না। আমরা কিন্তু এই সার্কিট ব্রেকারটা ভাঙছি, একজন কাস্টমার হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট নিতে আসছে এবং সে বলতেছে আমাকে সার্কিট ব্রেকার ভেঙে দেখাইতে হবে। আপনি যে বললেন সার্কিট ব্রেকারটা অরিজিনাল না অথেন্টিক কিনা সেটা আমাকে ভেঙে দেখাতে হবে, তখন কিন্তু আমরা এই সার্কিট ব্রেকার গুলো ভেঙে দেখাই। এই যে দেখেন একটা সার্কিট ব্রেকার, এই একটা সার্কিট ব্রেকার, আমরা সার্কিট ব্রেকার গুলো ভেঙে দেখাই। হ্যাঁ, কেন দেখানো হয়? যেন একজন কাস্টমার আমাদের কাছে যেন প্রতারণার শিকার না হয়, ভুইয়া লাইট হাউসে এসে যেন সে প্রতারণার শিকার না হয়, সেজন্য ভুইয়া লাইট হাউস তার অথেন্টিকেশনটা দেখার জন্য এইভাবে সার্কিট ব্রেকার ভেঙে কিন্তু আমরা দেখাই যে আপনি এই সার্কিট ব্রেকারটা নিয়ে যান, আপনার জন্য ভালো হবে না খারাপ হবে আপনি নিজে বুঝে দেখে নিয়ে যান। তো আমরা বারবারই বলে থাকি যে আপনারা কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারে আসবেন, আমাদের শোরুমে আসবেন, শপে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট কালেকশন করবেন। আর যারা হচ্ছে প্রবাসে থাকেন তাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে যারা প্রবাসে আছেন তারা আমাদেরকে অনলাইনে ফোন করবেন, আমাদের WhatsApp IMO নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্ট পছন্দ করতে পারেন। করার পর আপনার যে প্রোডাক্টটাই নিতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আপনার কনফার্মেশন করলে আপনি এখানে আমাদের কাছ থেকে ফ্রি ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা হাতে পাবেন এবং হাতে পাওয়ার পর মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। কিভাবে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার পরে আমরা এসএ পরিবহন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন এগুলোর মাধ্যমে আমরা হচ্ছে আপনার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সেখানে আপনি প্রোডাক্ট হাতে পাবেন, আপনি ওইখানে হচ্ছে কুরিয়ার সার্ভিসকে আপনি টাকা বুঝিয়ে দিবেন। এত সুবিধা, এত সুযোগ সুবিধা ভূঁইয়া লাইট হাউস ছাড়া আমার কাছে মনে হয় না আর কেউ দিচ্ছে। এই অফার কতদিন চলবে ভাই? এই অফার আমাদের আপনার আগামী জানুয়ারি 15 তারিখ পর্যন্ত চলবে। আমাদের 10 তারিখ পর্যন্ত অফার রয়েছে, 10 তারিখ পর্যন্ত, সরি 10 তারিখ, আমাদের জানুয়ারি 10 তারিখ পর্যন্ত এই অফারগুলো রয়েছে। আপনারা মাত্র ৫,০০০ টাকার অফার আমাদের থাকবে, ডিসকাউন্ট অফার থাকবেই। তারপর আমাদের মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে কিন্তু আপনি এই যে পুরস্কারটা, যেটা এই পুরস্কার জেতার সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা জানুয়ারির 10 তারিখ পর্যন্ত পাবেন, জানুয়ারির 10 তারিখ পর্যন্ত। তো যারাই হচ্ছে প্রোডাক্টগুলো কালেকশন করতে চাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও দেখাচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Bhuiyan light house, central electric market, Nawabpur road. Nawabpur road সেটা হচ্ছে আপনার গুলিস্তানে রেখে, গুলিস্তানে এসে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে নবাবপুর কোথায়, নবাবপুর রোডটা দেখিয়ে দিবে, এবং যে কাউকে বললে হবে ডাচ বাংলা ব্যাংকটা কোথায়। আমাদের ঠিক ডাচ বাংলা ব্যাংকের নিচেই হচ্ছে দোকান এবং ডাচ বাংলা ব্যাংকের পাশে হচ্ছে আমাদের এই শোরুমটি, যেখানে হচ্ছে ডিসপ্লে সেন্টার, যেখান থেকে আপনাদেরকে এখন ভিডিওগুলো করে দেখানো হচ্ছে। তো যারা আমাদের সাথে আসতে চাচ্ছেন, জয়েন করতে চাচ্ছেন, এই লাইভটির মাধ্যমে আমি বলবো যে আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন আমাদের কাছে, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, ভূঁইয়া লাইট হাউস, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি ইলেকট্রিক দোকান, যেখানে হচ্ছে আপনি সকল ধরনের ইলেকট্রিক প্রোডাক্টগুলো আপনি পাইকারি মূল্যে পেয়ে যাবেন। সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের দোকানটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের নিচে, উপরে হচ্ছে শোরুমটি। এবং আরো একটি দোকান রয়েছে আমাদের, যেটা হচ্ছে চট্টগ্রামে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমাদের আরো একটি দোকান যেগুলো রয়েছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রামে, দোকান নাম্বার 1। সেখানে গেল আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো সব কিছু নিতে পারবেন ভূঁইয়া লাইট হাউস থেকে। আমাদের ভূঁইয়া লাইট হাউসের শোরুম চট্টগ্রামে এবং ঢাকায় দুই জায়গায় রয়েছে। এবং এই ৫,০০০ টাকার পণ্য কিনেই কিন্তু আপনি আপনার লক্ষ টাকার স্বপ্ন পূরণ করতে পারেন। তাহলে আজকে আরো একটি বিষয় আমি বলবো যে আমাদের কিন্তু পেজ রয়েছে ভূঁইয়া লাইট হাউস, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে ভূঁইয়া লাইট হাউস, এবং আমাদের ওয়েবসাইট রয়েছে যেটা bhuiyalighthouse.com, যেখানে গেলে আপনার প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। আমাদের ভিডিওগুলো আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো দেখে বুঝে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আমাদের সেই পেজে এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলোতে দেয়া আছে। যারা দেখতে চাচ্ছেন সেখান থেকে প্রোডাক্টের গুণগত মানগুলো দেখতে পারবেন, সার্কিট ব্রেকারের গুণগত মানগুলো দেখতে পারবেন এবং প্রোডাক্টগুলো আপনারা সেখান থেকে কালেকশন করতে পারবেন। তো আমি বলবো যে আপনাদেরকে এই আজকের লাইভে শুধু এইটাই না, আরো কিছু দেখাই আপনাদেরকে। যেমন হচ্ছে কেবল, অনেকেই কিন্তু অথেন্টিক কেবলগুলো খুঁজে পান না। আমাদের এখান থেকে কিন্তু 100% অথেন্টিক কেবলগুলো পাবেন এবং 100% প্রুফ কেবলগুলো পাবেন, ওয়ালটনের কেবলগুলো পাবেন। এগুলোতেও কিন্তু আপনার ডিসকাউন্ট রয়েছে, ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন এই কেবলগুলো। তো আপনার ওয়ালটনের কেবলগুলো আপনারা পাবেন অরিজিনাল অথেন্টিক কেবল, এবং আপনি প্রুফ করে নিতে পারবেন, সমস্যা নেই। এবং বিআরবির কেবলগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন অথেন্টিক প্রুফ কেবল এবং ভালো মানের কেবলগুলো, এবং এগুলো কিন্তু আপনি পরীক্ষিত কেবল, পরীক্ষিত করে পরীক্ষা করে এবং অরিজিনাল অথেন্টিক কিনা সেটা দেখে যাচাই বাছাই করে কিন্তু আপনি এই কেবলগুলো ভূঁইয়া লাইট হাউস থেকে কালেকশন করতে পারবেন। এখন আসি আপনি আসলে এই অফারটায় কিভাবে আপনি হচ্ছে জয়েন করবেন, মানে হচ্ছে আপনি কিভাবে হচ্ছে আমাদের কাছ থেকে এই ৫,০০০ টাকার পণ্য কিনে আপনি লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগটা রয়েছে, সেটা আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি বারবারই বলছি যে আমাদের মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনলেই কিন্তু আপনি লাখ টাকার পুরস্কার জিতে নিতে পারেন। সেটা হচ্ছে আপনি যখন প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট অর্ডার করলে আপনি ৫,০০০ টাকার মূল্যের উপরে যখন প্রোডাক্ট অর্ডার করবেন তখন আমরা এরকম একটা আপনাদেরকে কুপন দিয়ে দিব। সে কুপন থাকবে, এটা দুইটা পার্ট থাকবে, এরকম দুইটা পার্ট থাকবে এবং দুইটা পার্টের দুই পাশে আমাদের নাম লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, মোবাইল নাম্বার থাকবে। আপনি প্রোডাক্ট নেওয়ার পর আমাদের একটা লটারি হবে, সেই লটারিতে আমরা যখন লটারি ড্র করব সেটা হচ্ছে লাইভে হবে, আমাদের ভূঁইয়া লাইট হাউসের পেজের মাধ্যমে আমরা সরাসরি লাইভে সেই ড্রটা উপস্থাপন করব। সেই ড্রটাতে হচ্ছে লাইভের মাধ্যমে আমরা এখান থেকে কাঙ্ক্ষিত যারা 10 জন থাকবে 10 জনকে সিলেকশন করব। সেই 10 জনকে সিলেকশন করার পর আপনারা প্রথম পুরস্কার হিসেবে আমাদের কাছে থাকতেছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার থাকতেছে ল্যাপটপ, তৃতীয় পুরস্কার থাকতেছে স্মার্ট টিভি, চতুর্থ পুরস্কার থাকছে রাইস কুকার, পঞ্চম পুরস্কার থাকছে ডিনার সেট, ষষ্ঠ পুরস্কার থাকছে চার্জার ফ্যান, সপ্তম পুরস্কার থাকছে ব্লেন্ডার, অষ্টম পুরস্কার থাকছে ফ্রাই প্যান, নবম পুরস্কার থাকছে সিলিং ফ্যান এবং দশম পুরস্কার থাকছে 10টি এলইডি ইকো লাইট। তো এই পুরস্কারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন প্রোডাক্ট কিনবেন আমরা একটা অংশ আপনাকে দিয়ে দিব, আর একটা অংশ আমাদের কাছে থাকবে, সেই অংশটা আমরা ড্রতে ফেলবো এবং সেইখান থেকে হচ্ছে আপনি প্রোডাক্ট কেনার পরে সেই ড্রটা হওয়ার পরে আপনি ওইখান থেকে আমরা অনলাইনের মাধ্যমে সরাসরি লাইভের মাধ্যমে আমরা সেই ড্রটা করবো এবং যারা পুরস্কারগুলো পাবেন তাদের নাম ঘোষণা করা হবে এবং ওনাদের ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বার আমরা ফোন দিয়ে কনফার্মেশন করব। দেন হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা আপনার হাতে সেই পুরস্কারটি তুলে দিব। তো এই হচ্ছে প্রসেস। আপনার ভূঁইয়া লাইট হাউস থেকে যারাই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন আপনার এখনই সুযোগ, মাত্র 35 থেকে 55% ডিসকাউন্ট কিন্তু আপনার 35 থেকে সর্বোচ্চ 55% ডিসকাউন্টে আপনার গ্যাং সুইচ গুলো পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু আপনার গ্যারান্টি রয়েছে। এই সকল গ্যাং সুইচ গুলোতে আপনার 10 বছরের গ্যারান্টি রয়েছে, 5 থেকে 10 বছরের সবগুলো গ্যাং সুইচ আপনারা এরকম গ্যারান্টি পেয়ে যাবেন। কালার গ্যারান্টিও রয়েছে এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সার্কিট ব্রেকার গুলো পাচ্ছেন অথেন্টিক এবং হচ্ছে আমাদের ফায়ার প্রুফ কেবলগুলো পাচ্ছেন, সেই কেবলগুলো আপনারা এখান থেকে অংশগ্রহণ করতে পারবেন। প্লাস হচ্ছে লাইট, এলইডি লাইট, তারপর আরো অসংখ্য আমাদের কাছে লাইটের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি কিছু লাইটের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের এই উপরে দেখেন বেশ কিছু লাইটের কালেকশন রয়েছে, সেই কালেকশন গুলো দেখেন।
আপনারা যারা লাইট কালেকশন, লাইট পছন্দ করেন, ঘরের ডেকোরেশন করার জন্য পছন্দ করেন, তারা কিন্তু এই লাইটগুলো কালেকশন করতে পারেন। ভূঁইয়া লাইট হাউস থেকে এই লাইটগুলো কালেকশন করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালারের লাইট রয়েছে এবং এই লাইটগুলো যারা মিনি জার নিতে চাচ্ছেন, ঘরের সবাই অনেকে আছে অনেক বড় জার লাগায়, আবার অনেকে আছে যে না আমার ছোটখাটো একটা জার লাগাবো, সেই জারটাও কিন্তু আপনি মিনি জারটাও কিন্তু আপনারা ভূঁইয়া লাইট হাউস থেকে নিতে পারবেন মোটামুটি স্বল্প মূল্যে। সকল প্রাইসগুলো আপনারা কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন এখান থেকে। এবং বেসিন শেড, এখানে কিন্তু বেসিন শেড দেখতে পাচ্ছেন, বিভিন্ন লাইটের কালেকশন গুলো, বেড শেড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে লাইটের কালারিং লাইট গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বারবারই বলছি যে এই অফার চলাকালীন সময় আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য, তাহলেই কিন্তু আপনি আপনার এই ৫,০০০ টাকার প্রোডাক্ট কিনেই কিন্তু আপনি লাখ টাকার স্বপ্ন পূরণ করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আবারও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। Bhuiyan light house, central electric market, ১৬৫ Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে হচ্ছে আমাদের মেইন শোরুম, ঢাকার শোরুমটা। এবং হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং ১, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের অ্যাড্রেসটি। যারা যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে হচ্ছে আপনি আপনাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের এখানে ডিসপ্লেতে আপনি আমাদের মোবাইল নাম্বারটি পেয়ে যাচ্ছেন এবং WhatsApp IMO নাম্বারটি পেয়ে যাচ্ছেন। যারা যোগাযোগ করতে চাচ্ছেন WhatsApp ইমোর মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বারবারই বলছি, অফার থাকাকালীন সময় আপনারা অফারগুলো কালেকশন করার চেষ্টা করেন, যাতে আপনারাও পুরস্কার পান, আমরাও যেন আপনাদেরকে পুরস্কৃত করে আমরা আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, সেই বিষয়টা আমাদেরও সুযোগ করে দিবেন। এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভে জয়েন থেকেছেন অনেকেই এবং অনেকেই কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিনে আপনিও নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও নিরাপদে রাখবেন। কারণ এই একটু ভুলের কারণে কিন্তু আমাদের আসলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। তো একটু ভুলের কারণে দুর্ঘটনা ঘটে যায়, কারণ হচ্ছে আমরা সার্কিট ব্রেকার গুলো কিন্তু ভালো মানের সার্কিট ব্রেকার ব্যবহার করি না, বাজে সার্কিট ব্রেকার গুলো ব্যবহার করি। সিকিউরিটি বলতে আমাদের থাকে না, অথেন্টিক প্রোডাক্ট গুলো আমরা ব্যবহার করি না, যে কারণে যে কোনো সময় শর্ট সার্কিট আমাদের ঘরের মেজরিটি বিষয়গুলোই নষ্ট হয়ে যায়। প্লাস হচ্ছে ঘরে কিন্তু আমাদের বউ বাচ্চা ফ্যামিলির মানুষ সবাই থাকে, ঠিক না? তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা বাবা মা থেকে শুরু করে ভাই বোন সবাই থাকে, তো এখানে একটা সিকিউরিটি বিষয় আছে। তো সেই সিকিউরিটি বিষয়েও লক্ষ্য করে আমরা বলবো যে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নেন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো একটু দাম বেশি পড়লেও ভালো মানের প্রোডাক্ট নেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। তো আজকের লাইভটি আমি এখানেই শেষ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাই যেন সুস্থ থাকেন সেই কামনা করি, সেই দোয়া করি। ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশায় আজকে লাইভটি শেষ করছি। এবং সবাই আমাদের সাথে থাকবেন, থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।